দেখো তোমাদের কাল আমরা সিক্স অবধি তোমাদের বুঝিয়েছিলাম, আর সেভেন থেকে বোঝাবো। কি আছে দেখো, সরল সমীকরণ দেখো y by two minus y by three সমান y by five minus one by six। এরকম অঙ্ক থাকলে কি করতে হবে দেখো, ওয়াইগুলোকে এক করতে হবে। দেখো এখানে দুটো ওয়াই আছে, এখানেও ওয়াই আছে, তাহলে এই সমানের এদিকে একটা ওয়াই আছে, সমানের এদিকে প্লাসে ওয়াই আছে, এদিকে মাইনাস, এইদিকে এলে তাহলে সমানের এর অপোজিট সাইডে এলে কি হবে, মাইনাসে হয়ে যাবে। তাহলে কি হবে, তাহলে এবার দুই তিন আর পাঁচের কি করতে হবে, লসাগু করতে হবে। দুই তিন আর পাঁচের লসাগু করতে হবে। লসাগু করলে কি হয়ে যাচ্ছে, থার্টি হয়ে যাচ্ছে। লসাগু করলে থার্টি হয়ে যাচ্ছে, কারণ আমরা জানি পরস্পর মৌলিক সংখ্যা থাকলে সেগুলো গুণ হয়ে যায়, তো থার্টি হয়ে গেছে। এরকম ভগ্নাংশে লসাগু গসাগু যোগ বিয়োগ তোমরা যদি ডিটেলসে দেখতে চাও তাহলে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে আমার ভিডিও চ্যানেলে ভিডিও বানানো আছে, একটু দেখে নিও। তারপর তাহলে কি হয়ে যাচ্ছে, থার্টি হয়ে যাচ্ছে। তো এবার থার্টির সাথে দুইয়ের ভাগ করবো, এবার থার্টির সাথে কি করবো, দুইয়ের ভাগ করবো, কত হয়ে যাচ্ছে পনেরো, পনেরো ওয়াই। হ্যাঁ পনেরোর সাথে আবার থার্টি, এই থার্টির সাথে দুইয়ের ভাগ করবো, কত হচ্ছে পনেরো, পনেরোর সাথে আবার ওয়াইয়ের গুণ করবো, তাহলে পনেরো ওয়াই মাইনাস তিনের সাথে থার্টির ভাগ করবো, কত হচ্ছে টেন, টেন ওয়াই, তাহলে তাহলে আবার মাইনাস পাঁচের সাথে থার্টি এর ভাগ করবো, কত হচ্ছে সিক্স, তাহলে পাঁচ ছয় তিরিশ হচ্ছে, তো সিক্স, সিক্স এর সাথে আবার ওয়াই, সিক্স ওয়াই, ঠিক আছে। এবার দেখো এখানে যেমন আছে মাইনাস ওয়ান বাই সিক্স লিখে দিলাম। তারপর দেখো এখানে মাইনাস ফিফটিন ওয়াই যেমন আছে লিখে দিলাম। দেখো দুটো মাইনাস আছে, মাইনাসগুলোকে কী করবো, কমন নিয়ে নেবো। কমন নিয়ে নিলে কী হয়ে যায়, মাইনাসটা প্লাস হয়ে যায়, প্লাসটা মাইনাস হয়ে যায়, আমরা জানি। তাহলে মাইনাসগুলো কী হয়ে যাচ্ছে, প্লাস হয়ে যাচ্ছে, কারণ প্লাসে মাইনাসে কী হয়ে যায়, মাইনাস হয়, তাই মাইনাসটা যদি কমন নিয়ে করে নিই তাহলে সেগুলো প্লাস হয়ে যাবে, ঠিক আছে। এটা সবসময় মাথায় রাখবে, plus ten y plus six y, মাইনাসগুলো common নিলে কী হয়ে যায়, প্লাস হয়ে যায়। তাহলে এবার দেখো পনেরো y minus ten y plus six y করলে কী হয়, সিক্সটিন ওয়াই। আর তারপরে দেখো এখানে দেখো বড় চিহ্ন কী আছে, সিক্সটিনের চিহ্ন মাইনাস আছে, তাই মাইনাসটাকে আমরা কমন নিয়ে নিলে কী হয়, মাইনাসটা প্লাস হয়ে গেল, আর প্লাসটা কী হলো, এখানে কিছু চিহ্ন নেই মানে কি এখানে প্লাস আছে, ঠিক আছে, তাহলে প্লাসটা মাইনাস হয়ে গেল। তাহলে কি হচ্ছে, এভাবে আমরা মাইনাস মাইনাস কেটে দিতে পারি, সমানে দুদিকে মাইনাস মাইনাস কেটে দিতে পারি। এবার দেখো কি কি এবার কোনা আমরা কোনাকুনি গুণ করবো, তার আগে কি এ সিক্সটিন ওয়াই মাইনাস পনেরো ওয়াই বিয়োগ করলে কত হয় ওয়াই, তাই তো ওয়ান ওয়াই হয়, তাহলে ওয়াই বাই থার্টি সমান ওয়ান বাই সিক্স। তাহলে এবার কোনাকুনি গুণ করলে কি হয় সিক্স ওয়াই সমান থার্টি। তাহলে এবার দেখো এটা গুণ অবস্থায় আছে, সমান এদিকে এলে ভাগ অবস্থায় হবে, হ্যাঁ সিক্সটা ভাগ যদি সমান এদিকে আনতে চাই তাহলে এটা গুণ ছিল ভাগে চলে আসবে, তাহলে সিক্স একে সিক্স আর আর তাহলে ছয় একে ছয় হচ্ছে পাঁচ ছয় তিরিশ হয়ে যাচ্ছে, তাই তো। তাহলে ওয়াই সমান তাহলে কি হচ্ছে ফাইভ, ওয়াই সমান কি হয়ে যাচ্ছে ফাইভ। যদি এরকম অঙ্ক থাকে যে y by five minus two by seven সমান five y by seven minus four by five, যদি এরকম অংশ থাকে তাহলে কি করবে, ওয়াইগুলোকে সেম এদিকে নিয়ে চলে আসবে, ওয়াইটা এখানে প্লাসে আছে মাইনাসে চলে আসবে। এদিকে দেখো তাহলে four by minus four by five ছিল, এটাকে নিয়ে এলে এই সংখ্যাটাকে নিয়ে এলে কী হয়ে যাচ্ছে, মাইনাসটা ছিল মাইনাসে এদিকে এলে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে প্লাসগুলো মাইনাস হয়ে যায়, মাইনাসগুলো প্লাস হয়ে যায়। এটা সবসময় মাথায় রাখবে, সমানের অপোজিট সাইডে এলে সবসময় মাইনাসটা প্লাস হয়ে যায়, প্লাসটা মাইনাস হয়ে যায়। তারপরে দেখো পাঁচ সাতে পঁয়ত্রিশ, পরস্পর মৌলিক সংখ্যা লসাগু করলে কি হয়, দুটো লসাগু করলে সেই গুণ হয়ে যায়। তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ হলো, তাহলে পাঁচের সাথে পঁয়ত্রিশে ভাগ করলে কত হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে সাত আসছে, তাহলে সেভেন ওয়াই, সেভেনের সাথে আবার ওয়াই হলে গুণ করলে তাহলে সেভেন ওয়াই মাইনাস, তাহলে পাঁচ সাতের সাথে পঁয়ত্রিশে ভাগ করলে হয় ফাইভ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ ওয়াই, ঠিক আছে। তারপরে দেখো সেরকমই পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে সাত পাঁচ সাতে পঁয়ত্রিশ হচ্ছে পাঁচের সাথে পঁয়ত্রিশে ভাগ করলে হয় হয় সাত, তাহলে সাতের সাথে আবার চারে এর গুণ চার সাতে আঠাশ, আবার সাতের সাথে পঁয়ত্রিশে ভাগ করলে হয় ফাইভ, পাঁচের সাথে দুইয়ের গুণ করলে হচ্ছে টেন, ঠিক আছে। তাহলে এখানে মাইনাস, যেখানে মাইনাস এখানে মাইনাস আছে বলে মাইনাস, এখানে প্লাস আছে বলে প্লাস। তারপরে দেখো এখানে মাইনাসটা কমন নিয়ে নিলাম, কারণ সব বড় চিহ্ন কি আছে মাইনাস, তাহলে মাইনাসটা কমন নিলে পঁচিশ ওয়াই আর প্লাসটা কি হয়ে যাচ্ছে মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে সেম এখানেও মাইনাসটা কমন নিয়ে নিলাম, তাহলে প্লাসটা মাইনাস হয়ে যাচ্ছে, বিয়োগ করলে কত হচ্ছে এইটিন ওয়াই মাইনাস এইটিন। দেখো সমানে যদি এরকম তলায় তলায় পঁয়ত্রিশ থাকে তাহলে কেটে নেবো, তাহলে অঙ্কটা কি হয়ে যাবে সহজ হয়ে যাবে। তাহলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সমানে এরকম দুই সাইডে যদি এরকম সেম সংখ্যা থাকে এরকমভাবে কেটে নিতে পারি আমরা। তাহলে কেটে নিলাম পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কেটে নিলাম, তাহলে দুটোতেই কি হয়ে যাচ্ছে ওয়ান হয়ে যাচ্ছে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কেটে নিলে দুটোতে ওয়ান হয়ে যাচ্ছে, তাই তো, পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, ঠিক আছে, কেটে গেল। তাহলে এবার কি হয়ে যাচ্ছে, তাহলে বিয়োগ করলে এইটিন ওয়াই মাইনাস, এটাও বিয়োগ করলে আমরা এইটিন পাচ্ছি, তাই ওয়াই এখানে গুণ অবস্থায় আছে ভাগ, তাহলে এইটিনটাকে এদিকে আনতে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে আট, তাহলে পর দুটো কেটে আর আঠেরো আঠেরো কেটে গেলে কি হয়ে যায় ওয়ান হয়ে যায়, ওয়াই সমান ওয়ান। তারপরে দেখো y I minus two by I four plus two y minus one by three সমান y minus one by three, এরকম অঙ্ক থাকলে কি করবে সেরকমই সেম ওয়াইটাকে এদিকে নিয়ে চলে আসবো, ওয়াইটাকে এদিকে নিয়ে চলে আসলে মাইনাসে হয়ে যায়, তাহলে তিন তিন আর চারে কি হবে গুণ হয়ে যাবে, তিন চারে বারো, কারণ পরস্পর মৌলিক সংখ্যা থাকলে সেটাকে লসাগু করলে কি হয় লসাগুর সময় সেটা গুণ হয়ে যায়। তাহলে দেখো তাহলে চারের সঙ্গে বারো ভাগ করলে হয় থ্রি, থ্রির সাথে আবার এই গোটাটার কি হবে গুণ হবে, তাই থ্রির সাথে গোটাটার গুণ করব। আবার তিনের সাথে বারোর গুণ ভাগ করলে কত হয় চার, তাহলে চারের সাথে আবার এই গোটাটার গুণ করব, ঠিক আছে, মাইনাস তাহলে কত হচ্ছে বারো, তো বারোর সাথে এই ওয়াই কি করব গুণ করবো বারো ওয়াই মানে টুয়েলভ ওয়াই, ঠিক আছে, সমান ওয়ান বাই থ্রি। এবার দেখো এখানে বারো আছে এখানে তিন আছে, এরকম বলেছি বলেছিলাম যে সমানের এদিকে যদি কাটাকুটি যায় সেটা আমরা করে নেবো। দেখো তিন একে তিন, তিন চার বারো, একই সংখ্যা দিয়ে কাটাকুটি করতে হবে। দেখো তিন একে তিন, তিন চারে বারো, দেখো তিন দিয়ে দুটোই কাটাকুটি যাচ্ছে। এবার দেখো ভাঙলে কি হবে এই তিন তিনকে একবার এটার সাথে গুণ, থ্রি ওয়াই মাইনাস আছে বলে মাইনাস, আবার তিনের সাথে দুইয়ের গুণ করলে সিক্স প্লাস চার দুগুণে, আবার চারের সাথে দুইয়ের গুণ টু ওয়াইয়ের গুণ করলে চার দুগুণে আট বাই ওয়াই, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়, তাহলে চার একে চার, ঠিক আছে, আবার মাইনাস টুয়েলভ ওয়াই যেমন আছে সমান ফোর সমান ফোর। তারপরে দেখো ওয়াইগুলোকে এক করে নিলাম আর এদিকে সংখ্যাগুলোকে নিয়ে এলাম, যে কোনো কী আছে মাইনাস ফোর যেমন ছিল লিখে দিলাম, মাইনাস সিক্স ছিল এদিকে প্লাস সিক্স হয়ে গেল, মাইনাস ফোর ছিল প্লাস ফোর হয়ে গেল। দেখো এই দুটো যোগ করলে হয় eleven y minus twelve y, আবার মাইনাস ফোর এই দুটো সিক্স প্লাস ফোরে যোগ করলে টেন। এ দেখো বড় চিহ্ন কী আছে মাইনাস, তাই মাইনাসটা তাই মাইনাস বসলো। তাহলে এগারো ওয়াই আর বারো বারো ওয়াই এ বিয়োগ করলে কত হয়? ওয়ান ওয়াই। হ্যাঁ, তাহলে বড় চিহ্নটা সবসময় লিখতে হয়, বড় চিহ্ন হচ্ছে মাইনাস, তাই মাইনাস লিখলাম। এখানে বড় চিহ্ন কি আছে? যোগ আছে, তাই যোগ, ঠিক আছে, কিছু নেই মানেই এখানে যোগ আছে, ঠিক আছে। চার আর দশে বিয়োগ করলে তাহলে কত হচ্ছে? সিক্স। তাহলে দেখো মাইনাসে তো আমরা আনতে পারি না, মাইনাসে ওয়াই এর মান আমরা এভাবে বার করতে পারি না, মাইনাসে ওয়াই এর মানটা এভাবে তো বার করতে পারবো না, এখানে মাইনাসে, তাই মাইনাসটাকে আমরা ওঠাতে হবে। তাহলে কি করবো? মাইনাস ওয়ান দিয়ে উভয় পক্ষে গুণ করবো। তাহলে মাইনাস ওয়ান দিয়ে এটা গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, আর প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়, তাহলে ওয়াই সমান মাইনাস সিক্স, ঠিক আছে। আর যদি তোমাদের এরকম অঙ্ক থাকে যে three y plus one by five সমান three y minus seven by three, এরকম অঙ্ক থাকলে তাহলে কি করবো? কোনাকুনি গুণ করবো, থ্রির সাথে একবার এই গোটাটার গুণ, আবার ফাইভের সাথে একবার ফাইভের সাথে একবার এই গোটাটার গুণ।